বিশ্বাস করুন, আপনি অন্যের সঙ্গে যা করবেন ঠিক সেই জিনিসটাই আপনার কাছে ফিরে আসবে। ভালো করলে যেমন ভালোটা ফিরে আসবে, খারাপ করলে খারাপটাই ফিরে আসবে। আজকের যে গল্পটি আমি আপনাদেরকে শোনাবো, এই গল্প শোনার পর আপনারা আর কোনোদিনও অন্যের সাথে অন্যায় করতে পারবেন না। চলুন শুরু করা যাক। এক গ্রামে এক সৎ এবং দরিদ্র কৃষক ছিলেন। তিনি দুধ থেকে মাখন এবং ঘি তৈরি করতেন আর প্রতি সপ্তাহে সেই জিনিসগুলো বাজারে গিয়ে বিক্রি করতেন। তার বিনিময়ে নিজের সংসারের যাবতীয় সদাই তিনি নিয়ে আসতেন। তো প্রতিবারের মতো এবারও তিনি দুধ থেকে তৈরি মাখন নিয়ে বাজারে যাচ্ছিলেন। প্রতিটি মাখন রোল করা ছিল আর প্রতিটি রোল ছিল এক কেজি করে। যেই দোকান থেকে তিনি সবসময় কেনাকাটা করেন সেই দোকানে চলে গেলেন। সেখানে গিয়ে তিনি এক কেজির মাখনগুলো দিয়ে তার পরিবর্তে সংসারের চাল, ডাল, সাবান, মরিচ অর্থাৎ সংসারের যাবতীয় সদাই তিনি নিয়ে ফিরে এলেন। তো সেইবার দোকানদার কি মনে করে ভাবলেন, এতদিন ধরে যে এই লোকের সঙ্গে আমি ব্যবসা করছি, আজকে একটু দেখা যাক তিনি আসলে আমাকে সঠিক পরিমাণে মাখন দিচ্ছেন কিনা। যেই ভাবা সেই কাজ। তিনি একটি বাটখারা নিয়ে সেই মাখনগুলো পরিমাপ করলেন। পরিমাপ করে দেখলেন কৃষক এক কেজির যে মাখনগুলো দিয়ে গিয়েছিল সেগুলো আসলে একটাও এক কেজি পরিমাপের নয়, প্রতিটি নয়শো গ্রাম করে। এই জিনিসটি দেখে দোকানদার তো ভীষণ রেগে গেলেন। অপেক্ষা করতে লাগলেন পরের সপ্তাহে কৃষক কখন আসবেন। পরের সপ্তাহে কৃষক যখন আবার মাখন নিয়ে এলেন তখন তো দোকানদার চিৎকার করতে লাগলেন, আর কোনোদিনও আমার দোকানের সামনেও আসবে না, এক্ষুনি বের হয়ে যাও, তোমার মতো বাটপারের সঙ্গে আমি ব্যবসা করতে চাই না। কৃষক তো হতভম্ব হয়ে গেলেন। তিনি দোকানদারের কাছে জানতে চাইলেন কি হয়েছে। তখন দোকানদার বললেন, এতদিন তুমি যে আমাকে মাখনের রোলগুলো দিতে সেগুলো আসলে একটাও এক কেজি পরিমাপের ওজন ছিল না। আমি গতকালই পরিমাপ করে দেখলাম সবগুলো রোল ছিল নয়শো গ্রাম করে। তোমার মতো চিটিংবাজ বাটপারের সাথে আমি আর কোনোদিনও ব্যবসা করব না। এই কথা শুনে কৃষক মন খারাপ করে বললেন, দাদা রাগ করবেন না, আমি খুব গরিব মানুষ, আমার কাছে বাটখারা কেনার মতো কোনো টাকা ছিল না। তাই প্রতিদিন আপনার দোকান থেকে যে এক কেজি চিনি নিয়ে যেতাম, আমি সেই চিনিটাকে দাঁড়িপাল্লার এক পাশে রাখতাম আর এক পাশে মাখন রাখতাম। আপনার সেই চিনির বিপরীতে এক কেজি মাখন আমি প্রতিদিন নিয়ে আসতাম। এই কথা শুনে দোকানদারের মুখ তো সাথে সাথে বন্ধ হয়ে গেল। দোকানি কিন্তু ইচ্ছা করেই কৃষককে ঠকিয়েছেন, কিন্তু দেখুন প্রকৃতির কি নির্মম উপহাস। তিনি কৃষককে ইচ্ছা করেও ঠকালেও অনিচ্ছাকৃতভাবে কিন্তু তিনি নিজে ঠকে যাচ্ছিলেন বারবার। আমাদের জীবনটা আসলে এমনই। যিনি ফরমালিনযুক্ত ফল বিক্রি করেন তিনি চিন্তা করেন এই ফল তো আমি খাই না, আমার কি। একইভাবে তিনি আবার যখন এই ফল বিক্রি করা টাকা দিয়ে অন্য কোনো দোকান থেকে অন্য কিছু কেনেন, মাছ কিংবা সবজি, তখন আবার যিনি বিক্রি করছেন তিনি চিন্তা করেন এই ফরমালিনযুক্ত মাছ তো আমি খাই না, এই ভেজাল সবজি তো আমি খাই না, তাতে আমার কি। আমরা চিন্তা করি না আমরা কারো সাথে যে অন্যায় করি তা কোনো না কোনোভাবে আমাদের কাছেই ফিরে আসে। এই চক্রটা আসলে এইভাবে চলতেই থাকে। আপনি অন্যায় করে যদি চিন্তা করেন আমি যাকে ঠকিয়েছি আমি তাকে ঠকিয়ে বেঁচে গেলাম, তাহলে আপনি ভুল ভাবছেন। উপরে সৃষ্টিকর্তা কিন্তু একজন বসে আছেন, কোথায় আছে না পাপ বাপকেও ছাড়ে না। সৃষ্টিকর্তা বসে বসে কিন্তু ঠিকই অঙ্ক মিলাচ্ছেন।
একে একে তিনি যেমন দুই মিলাচ্ছেন, তেমনি দুইয়ের সাথে দুই বাদ দিয়ে কিন্তু আপনার শূন্য করে ফেলছেন। তাই অন্যকে ঠকানোর আগে সাবধান। মনে রাখবেন, আপনি যা দিবেন আপনার কাছে তাই ফিরে আসবে। তাই সবসময় মানুষকে ভালো কিছু দেওয়ার চেষ্টা করবেন, তাহলে সেই ভালোটা অন্য কোনো উপায়ে অন্য কোনোভাবে আপনার কাছেই ফিরে আসবে। গল্পটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি যে আল্লাহর অশেষ রহমতে সবাই ভালোই আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। তো এই মুহূর্তে যাই মোর ভিডিওটা দেখেছেন, যদি লাইক দিতে ভুলে গেছেন তাহলে প্লিজ দয়া করে একটা লাইক দিবেন, কারণ তোমার একটা লাইক মোর ভিডিওটা আর অনেকের নিকট পৌঁছায় দিতে সাহায্য করিবে। আর মোর কাজ দেখে হয়তোবা তোমার মাথা ঘুরে যাচ্ছে, এরকমই মোর প্রত্যেকটা দিন কাজ, পাঁচটা মিনিট কোনোঠে দাঁড়া রইবার মতো সময় নেই। একটা কাজের পর আরেকটা কাজ শুরু হয়ে যায়। মনে মনে ওইটাই পরিকল্পনা যে এই কাজটা শেষ হলে আরেকটা শুরু করি। তো যদি মোক ভালোবেসে থাকেন আর মোর কাজ পছন্দ করে থাকেন তাহলে মোর চ্যানেলটা সাবস্ক্রাইব করে মোর পাশত রহিবেন। আর যদি মোর ভিডিওটা বেশি ভালো লাগে থাকে তাহলে তোমরা তোমার ফ্যামিলির অন্যান্য সদস্যের নিকট শেয়ার করে দিবা পারেন। আর আজিকার ভিডিওটা তোমার কাছত কেমন লাগিছে ওইটা কিন্তু কমেন্ট করতে ভুলিবেন নি। তবে একটা জিনিস মুই বুঝো না, জানো না মোর ভিডিও তোমার কাছত কেমন লাগেছে আর মোর কথালা তোমরা বুঝা পাছেন কি না। হয়তোবা তোমরা মোর কথালা বুঝা পাছেন, কারণ বুঝা না পাইলে তো তোমরা অবশ্যই কমেন্ট করে পুছিলেন। হ্যাঁ, কোনো আপু ভাইয়া বা মোক কাহে কমেন্ট করে পুছেন না যে মোর কোন কথাটা বুঝিতে তোমার অসুবিধা হয়েছে। তো আজিকার ভিডিওটা আমি এটাই শেষ করছি। পরবর্তী ভিডিও নিয়ে নাও আসিবা পারু, কারণ নিঃশ্বাসের কোনো বিশ্বাস নাই। সবাই ভালো থাকিবেন আর আমার তেনে দোয়া করিবেন, তোমারও তেনে মোর দোয়া রহিল। আল্লাহ হাফেজ। আমি তো।